আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে তৃতীয় অধ্যায় সবুজ বন্ধু এই অধ্যায়টির তৃতীয় ও চতুর্থ সেশন নিয়ে আলোচনা করব এবং এই সেশনগুলোতে তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলো তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমাদেরকে এখানে তৃতীয় ও চতুর্থ সেশনে বলা হয়েছে তোমাদের সবুজ বন্ধু প্রিয় গাছ এখন প্রতিদিন একটু একটু করে বেড়ে উঠবে, ঠিক যেভাবে তোমরাও জন্মের পর থেকে একটু একটু করে বেড়ে উঠছ। একসময় তোমরাও শিশু ছিলে, সেখান থেকে এখন তোমরাও কৈশোরে পৌঁছেছ, একসময় পূর্ণবয়স্ক মানুষে পরিণত হবে। কিন্তু কখনো কি ভেবে দেখেছ কিভাবে একটা ছোট্ট মানুষ কিংবা ছোট্ট গাছের চারা আস্তে আস্তে বড় হয়ে ওঠে? তোমরা সপ্তম শ্রেণীতে দেহের কোষ সম্পর্কে জেনেছ, উদ্ভিদ ও প্রাণীকোষের গঠন, সাদৃশ্য, বৈসাদৃশ্য সবই জেনেছ। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে তোমরা যখন সপ্তম শ্রেণীতে ছিলে তখন তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইতে দেহের কোষ সম্পর্কে জেনেছ, উদ্ভিদ ও প্রাণীকোষের গঠন, সাদৃশ্য, বৈসাদৃশ্য সম্পর্কে জেনেছ। এখন আমাদের দেখার পালা এই কোষগুলো কিভাবে তোমার দেহের বৃদ্ধিতে ভূমিকা রাখে। তাহলে আমরা এখানে এই সেশনগুলোতে জানব এই কোষগুলো কিভাবে আমাদের দেহে বৃদ্ধিতে ভূমিকা রাখে। তোমাদেরকে এখানে বলা হচ্ছে তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে কোষ বিভাজন ও তার রকমভেদ অধ্যায়টি বের করো। এখানে তোমাদেরকে বলা হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বই থেকে চতুর্থ অধ্যায় কোষ বিভাজন ও তার রকমভেদ অধ্যায়টিকে বের করার জন্য। তোমরা এই অধ্যায়টি তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী বইয়ে 40 পৃষ্ঠা থেকে এই অধ্যায়টি পেয়ে যাবে, সেখান থেকে তোমরা এই অধ্যায়টিকে ভালোভাবে পড়ে নিও। এরপরে বলা হয়েছে দেহের বৃদ্ধি সম্পর্কে জানার আগে কোষ সম্পর্কে আর একটু জেনে নেওয়া জরুরি। ছোট 5 থেকে 6 জনের দলে ভাগ হয়ে যাও। তোমাদেরকে এখানে বলা হচ্ছে তোমাদের দেহের বৃদ্ধি সম্পর্কে জানার জন্য তোমাদের শ্রেণীকক্ষে তোমাদের দলের সদস্যরা 5 থেকে 6 জন মিলে এক একটি করে দলে ভাগ হয়ে যাওয়ার জন্য। এরপরে বলা হয়েছে দলে বসে কোষ বিভাজনের গুরুত্ব ও কোষের গঠন সম্পর্কে পড়ে নাও। তোমাদের অনুসন্ধানী বইটিতে কোষ বিভাজন ও তারকমভেদ এই অধ্যায়টির 47 পৃষ্ঠায় কোষ বিভাজনের গুরুত্ব ও কোষের গঠন সম্পর্কে বলা হয়েছে, সেখান থেকে তোমরা এই লেখাগুলোকে ভালোভাবে পড়ে নেবে। এরপরে তোমাদেরকে বলা হয়েছে পড়ার পর শিক্ষকের সহযোগিতায় ক্লাসের বাকিদের সঙ্গে আলোচনা করে বোঝার চেষ্টা করো কোষের অভ্যন্তরে নিউক্লিয়াসের ভেতরে ক্রোমোজোমগুলো কিভাবে বিন্যস্ত থাকে। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে কোষের অভ্যন্তরে নিউক্লিয়াসের ভেতরে ক্রোমোজোমগুলো কিভাবে বিন্যস্ত থাকে। আমি তোমাদেরকে একটি নমুনাত্রের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কোষের অভ্যন্তরে নিউক্লিয়াসের ভেতরে ক্রোমোজোমগুলো কিভাবে বিন্যস্ত থাকে। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কোষের অভ্যন্তরে নিউক্লিয়াসের ভেতরে ক্রোমোজোমগুলো যেভাবে বিন্যস্ত থাকে, কোষের মূল দুটি উপাদান হচ্ছে সাইটোপ্লাজম ও নিউক্লিয়াস। নিউক্লিয়াস হলো কোষের কেন্দ্রে অবস্থিত ঘন অস্বচ্ছ অঙ্গাণু।
নিউক্লিয়াসটি নিউক্লিয়ার ঝিল্লি নামক আবরণী দ্বারা আবৃত থাকে এবং তার ভেতরে রয়েছে জীবের বংশগতি পদার্থ ডিএনএ দিয়ে তৈরি ক্রোমোজোম। সাধারণ অবস্থায় দীর্ঘ ক্রোমোজোম হিস্টোন নামক প্রোটিন কণার চারপাশে পেঁচিয়ে ক্রোমাটিন হিসেবে উন্মুক্ত জালিকার মতো থাকে বলে এটি তখন আলাদাভাবে বোঝা যায় না। শুধু কোষ বিভাজনের সময় এটি কুণ্ডলী পাকিয়ে সংকুচিত হয় বলে তখন এটিকে দেখতে পাওয়া যায়। এরপর তোমাদেরকে এখানে বলা হয়েছে এবার কোষ কিভাবে বিভাজিত হয় এবং জীবদেহের বৃদ্ধি ও বংশবৃদ্ধির প্রক্রিয়া চলমান রাখে তা জেনে নেওয়া যাক। অ্যামাইটোসিস, মাইটোসিস ও মিওসিস এই তিনটি প্রক্রিয়া সম্পর্কে তোমরা একে একে জানবে। প্রথমে অ্যামাইটোসিস প্রক্রিয়া সম্পর্কে জেনে নাও। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে অ্যামাইটোসিস, মাইটোসিস ও মিওসিস এই তিনটি প্রক্রিয়া সম্পর্কে তোমরা একে একে জানবে। আর এখানে প্রথমেই অ্যামাইটোসিস প্রক্রিয়া সম্পর্কে জানতে হবে। এরপর এখানে বলা হয়েছে তোমরা বা তোমার সবুজ বন্ধুর দেহকোষে কি অ্যামাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজন ঘটে? একটু ভেবে নিয়ে দলে আলোচনা করে দেখো, যুক্তিসহ তোমাদের উত্তর নিচে লিখে রাখো। তোমাদেরকে এখানে প্রশ্ন করা হয়েছে, প্রশ্নে বলা হচ্ছে তোমার বা তোমার সবুজ বন্ধুর দেহকোষে কি অ্যামাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজন ঘটে? এরপর তোমাদেরকে বলা হচ্ছে একটু ভেবে নিয়ে দলে আলোচনা করে দেখো, যুক্তিসহ তোমার উত্তর নিচে লিখে রাখো। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে তোমার বা তোমার সবুজ বন্ধু দেহকোষে কি অ্যামাইটোসিস প্রক্রিয়া কোষ বিভাজন ঘটে কিনা, আর এই বিষয়টিকে আমাদেরকে যুক্তিসহ নিচে লিখে রাখতে হবে। আমি তোমাদেরকে এই প্রশ্নের একটি নমুনোত্তর দেখিয়ে দিচ্ছি। তোমাদের বইয়ে প্রশ্নটি ছিল তোমার বা তোমার সবুজ বন্ধু দেহকোষে কি অ্যামাইটোসিস প্রক্রিয়া কোষ বিভাজন ঘটে? এই প্রশ্নের নমুনোত্তরটি হচ্ছে আমার বা আমার সবুজ বন্ধুর দেহকোষে অ্যামাইটোসিস ঘটে না। এরপরে তোমাদেরকে বলা হয়েছিল একটু ভেবে নিয়ে দলে আলোচনা করে দেখো, যুক্তিসহ তোমাদের উত্তর নিচে লিখে রাখো। এই বিষয়ে আমার যুক্তি হলো যে কোষ বিভাজন প্রক্রিয়ায় এককোষী আদিকোষী জীবগুলো সরাসরি বিভাজনের মাধ্যমে বংশবৃদ্ধি করে থাকে, সেই প্রক্রিয়াকে অ্যামাইটোসিস বা বাইনারি ফিশন বলা হয়। অ্যামিবা, ব্যাকটেরিয়া কিংবা নীলাভ সবুজ শৈবাল জাতীয় আদিকোষী জীবে এ ধরনের কোষ বিভাজন দেখা যায়। বহুকোষী জীবে অ্যামাইটোসিস প্রক্রিয়া সংঘটিত হয় না। যেহেতু আমি ও আমার সবুজ বন্ধু বহুকোষী জীব, তাই আমাদের দেহকোষে অ্যামাইটোসিস ঘটে না। এরপর এখানে পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে বলা হয়েছে এবার মাইটোসিস কোষ বিভাজন সম্পর্কে জানা যাক। মাইটোসিস কোষ বিভাজন মূলত বহুকোষী জীবের দেহে বৃদ্ধি ঘটায়। মাইটোসিস কোষ বিভাজনের পুরো প্রক্রিয়াটি পড়ে নিয়ে দলে আলোচনা করো। মাইটোসিসের কোষ বিভাজনের গুরুত্ব সম্পর্কে জেনে নিও। তাহলে তোমাদেরকে এখানে এই মাইটোসিস কোষ বিভাজন সম্পর্কে ভালোভাবে জানতে হবে, আর মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্ব সম্পর্কে তোমাদেরকে আরও বেশি ভালোভাবে জানতে হবে। আমি তোমাদেরকে একটি নমুনার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি মাইটোসিসের কোষ বিভাজনের গুরুত্বগুলো কি কি। মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্ব: জীবদেহের বৃদ্ধি ও কোষ সংখ্যার স্থিতিশীলতার জন্য মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্ব অপরিসীম। মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্বগুলো হলো বহুকোষী জীব জাইগোট নামক একমাত্র কোষ হতে মাইটোসিস বিভাজনের মাধ্যমে দৈহিক বৃদ্ধি সম্পন্ন হয়। এরপরে হচ্ছে মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমেই মাতৃকোষের স্বাভাবিক আকার, আকৃতি, আয়তন ও গুণাগুণ অপত্য কোষে বজায় থাকে।
এরপরে হচ্ছে মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে কোষের নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজমের মধ্যকার ভারসাম্য বজায় থাকে। এরপর মাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজনের কারণে দেহের সব কোষের সমসংখ্যক ও সমগুণধারী ক্রোমোজোম থাকে। এরপরে হচ্ছে বহুকোষী জীবদেহে সৃষ্ট যে কোনো ক্ষতস্থান মাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজনের মাধ্যমে পূরণ হয়। এরপর কিছু কিছু অতি প্রয়োজনীয় কোষের জীবনকাল সীমিত, এগুলো ক্রমাগত ক্ষয়প্রাপ্ত হয়। মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় এদের পুনরুৎপাদন ঘটে। তাহলে আমরা এখানে দেখে ফেললাম মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্বগুলো কি কি। এরপরে তোমাদেরকে বলা হয়েছে এবার ধাপগুলোর মডেল তৈরি করে দেখা যায়, তাতে সবার ধারণা অনেক বেশি স্পষ্ট হবে। সবাইকে পুরো প্রক্রিয়ায় সবগুলো ধাপের মডেল বানাতে হবে এমন কিন্তু নয়, বরং প্রত্যেক দল লটারির মাধ্যমে এক একটি ধাপ নির্বাচন করে নাও, যার মডেল তৈরির মাধ্যমে বাকিদের সেই ধাপটি সম্পর্কে বুঝিয়ে বলতে পারবে। মডেল তৈরিতে কি কি ব্যবহার করবে দলে আলোচনা করো। মনে রেখো, পরিবেশের জন্য ক্ষতিকর কিংবা খরচ সাপেক্ষ উপকরণ যত কম ব্যবহার করা যায় তত ভালো, বরং পরিত্যক্ত বা আগে ব্যবহৃত জিনিস দিয়ে মডেল বানানো যায় কিনা দেখো। দলে আলোচনা করে কি কি উপকরণ ব্যবহার করবে তার একটি তালিকা তৈরি করে ফেলো। পরের সেশনে শ্রেণীকক্ষে বসেই মডেলটা তৈরি করবে। তাহলে আমাদেরকে এখানে মাইটোসিস কোষের মডেল তৈরি করে দেখাতে হবে। আর এই মডেলগুলো দেখানোর জন্য তোমরা দলে ভাগ হয়ে বিভিন্ন দলে এই মাইটোসিসের মডেলগুলোর ধাপগুলো নিয়ে কাজ করবে। আর এই সেশনটিতে তোমাদের মডেল বানাতে হবে না, শুধুমাত্র মডেল বানাতে কি কি উপকরণের প্রয়োজন হবে তার একটি তালিকা তৈরি করবে। পরবর্তী সেশনে গিয়ে তোমরা এই মাইটোসিস কোষ বিভাজনের মডেল তৈরি করবে। মাইটোসিস ধাপগুলো তৈরিতে ব্যবহৃত উপকরণগুলো হচ্ছে পরিত্যক্ত প্লাস্টিক, রঙিন কাগজ, আঠা, পাটের দড়ি, কাঁচি বা ব্লেড, রং, মার্কার পেন। মাইটোসিসের ধাপগুলো তৈরিতে তোমাদের এই উপকরণগুলো প্রয়োজন হবে। আমরা এখানে তাহলে দেখে ফেললাম তৃতীয় ও চতুর্থ সেশনের কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পঞ্চম সেশনের কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।